নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় নভেম্বর মাস জুড়ে জবা গাছের পরিচর্যা। যদি আপনারা দেখেন জবা গাছের গ্রোথ একেবারে থেমে গেছে কিংবা জবা গাছে কুড়ি আসছে না ও ফুলও ফুটছে না বা জবা গাছের পাতাগুলি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তাহলে এই নভেম্বর মাসে আপনাদের জবা গাছের এমন কিছু খাবার প্রয়োগ করতে হবে এবং বেশ কতগুলো টিপস আছে যেগুলি আপনাদের ফলো করতে হবে। সেই টিপসগুলো যদি ফলো করেন এবং সেই খাবারগুলি যদি এই শীত পড়ার আগেই যদি জবা গাছের মাটিতে প্রয়োগ করতে পারেন, তাহলে জবা গাছে থেমে থাকা গ্রোথ সবা আবার বৃদ্ধি পাবে, গাছে কুড়ি আসা শুরু করবে এবং গাছের পাতা আর হলুদ হয়ে ঝরে পড়বে না, গাছ থাকবে চিরসবুজ ও চকচকে। কি সেই খাবার বা টিপস জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। শীত পড়ার সাথে সাথে আমাদের বাগানের দেশি জবা গাছগুলি কুড়ি দেওয়া বন্ধ করে দেয় এবং গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, ফলে গাছ পাতাহীন হয়ে যায়। কেননা শীতকাল মানে দেশি জবা গাছের ডরমেন্সি পিরিয়ড। তবে এমন কিছু জবা গাছও আছে যেটা সারা শীত জুড়ে ফুল দিতে থাকবে, যেমন পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান ভ্যারাইটির জবা গাছ। এই জবা গাছগুলিতে শীত পড়া শুরু করলেই প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। শীত পড়ার সাথে সাথে যদি আমাদের জবা গাছ থেকে প্রচুর ফুল পেতে চাইলে যে টিপসটি প্রথম ফলো করতে হবে তা হলো, এই সময় অর্থাৎ নভেম্বর মাসে নার্সারি থেকে যদি জবা গাছ কেনেন, সে তখন দেশি জবা গাছ না কিনে এখন পুনে, ব্যাঙ্গালোর বা অস্ট্রেলিয়ান জবা গাছ কিনুন। এখন কি করে বুঝবেন হাইব্রিড জবা গাছ? হাইব্রিড জবা গাছ কিনতে গেলে দেখবেন কুড়িগুলি সমস্ত ওপর দিকে মুখ করে থাকবে আর বড় বড় কুড়ি এবং পাতার সাইজও বড় বড় হবে এবং অনেকটা গোলাকার ধরনের পাতা, বেশ চড়ানো প্রসারিত বেশ। এইগুলি দেখেই আপনারা বুঝতে পারবেন কোনটা দেশি ভ্যারাইটি বা কোনটা হাইব্রিড ভ্যারাইটির প্রজাতির জবা গাছ। দ্বিতীয় টিপস, যদি দেখেন আপনাদের গাছে কুড়ি আসছে কিন্তু কুড়িগুলি সাইজ অনেকটাই ছোট হচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, ফুল ফুটলেও অনেকটা সাইজে ছোট ফুটছে, তাহলে বুঝে নিতে হবে গাছে অনুখাদ্যের অভাব হয়েছে। সেই জন্য আপনাদের নিয়ম করে 15 দিন অন্তর গাছে অনুখাদ্য স্প্রে করতে হবে। আপনাদের কাছে যদি বায়োভিটা এক্স বা অ্যাগ্রোমিন গোল্ড যে কোনো অনুখাদ্য থাক, সেটাই স্প্রে করবেন। আমি বায়োভিটা এক্স ব্যবহার করি। এটা 1 লিটার জলে 1 থেকে 1.5 ml মিশিয়ে গাছে স্প্রে করি।
তৃতীয় টিপস, আপনারা যদি এই সময় নার্সারি থেকে জবা গাছের চারা সংগ্রহ করেন তাহলে কীরকম মাটিতে প্রতিস্থাপন করবেন? জবা গাছ প্রতিস্থাপনের জন্য বাগানে যে কোনো মাটি নেবেন 40%, 30% নেবেন পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট, 20% নিতে হবে বালি এবং 10% কোকোপিট। তার সাথে নিতে হবে এক মুঠো নিম খোল। প্রত্যেকটা উপকরণ ভালো করে মিশিয়ে মাটি তৈরি করে নিতে হবে। সেই মাটিতে গাছ প্রতিস্থাপন করতে হবে। এইভাবে মাটি বানালে সেই মাটি থাকবে সবসময় ঝুরঝুরে এবং কখনো মাটিতে জল দাঁড়াবে না, জল জমে থাকবে না। চতুর্থ টিপস, এই সময় মাটিতে টব ভর্তি করে জল দিলে চলবে না, কারণ নভেম্বর মাস, সেই রকম গরম নেই বা রোদের সেরকম তাপও নেই। তাই মাটির উপরিভাগ যখন দেখবেন 2-3 ইঞ্চি মতন শুকিয়ে গেছে তবে জল দেবেন, তার আগে নয়। জল থাকতে থাকতে যদি আবারও গাছের মাটিতে জল দেওয়া হয় তাহলে গাছের গ্রোথ থেমে যাবে, গাছে ফাঙ্গাস লাগতে পারে এবং কুড়ি এলেও সেই কুড়ি প্রস্ফুটিত হওয়ার আগেই ঝরে যাবে এবং গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে। পঞ্চম টিপস, গাছের খাবার। নভেম্বর মাসে আপনারা জবা গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করবেন? নভেম্বর মাসে কিন্তু এই খাবারগুলি গাছে দিতেই হবে। প্রথমে যে খাবারটি দেবেন তা হলো 1 চামচ নিম খোল। এরপর যে খাবারটা দেবেন তা হলো 1 চামচ সর্ষের গুঁড়ো খোল। সর্ষের গুঁড়ো খোলে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, এছাড়া অনেক পুষ্টিমৌল থাকে যা গাছকে বাড়াতে সাহায্য করে, সাথে সাথে গাছে ফুল আনতেও সাহায্য করে। 1 চামচ দেবেন হাড় গুঁড়ো। আপনারা যদি হাড় গুঁড়ো না দিতে চান তাহলে সিঙ্গেল সুপার ফসফেট দিতে পারেন, এটা আবার কিন্তু রাসায়নিক খাবার। তারপর দিতে হবে জৈব পটাশ 1 চামচ। এর পরিবর্তে কলার খোসার গুঁড়ো বা শুকনো কলার খোসা টুকরো টুকরো করে দিতে পারেন। এরপর দেবেন হাফ চামচ এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, যেটা গাছের পাতা সবুজ রাখতে ও ফুলের সাইজ বড় করতে সাহায্য করবে। খাবারগুলি দেওয়ার আগে মাটি খুব ভালো করে খুশে নিতে হবে এবং খাবার দেওয়ার পর ভালো করে মিশিয়ে দিতে হবে। এই খাবারগুলি দেওয়ার পর অবশ্যই দেবেন চাপান হিসাবে পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট, প্রায় 2 মুঠোর মতো দেবেন। এতে নাইট্রোজেন তো থাকবেই, তার সাথে পাওয়া যাবে ফসফরাস ও পটাশিয়াম, যা গাছের মাটিতে 15 দিন অন্তর দিতে পারলে ভালো হয়। এই খাবারগুলো দেওয়ার পর আর প্লেন জল দেব না, সাফ ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে দেব। এর ফলে যদি গাছের শিকড়ে কোনো ফাঙ্গাস লেগে থাকে সেগুলি ঠিক হয়ে যাবে। তবে একবার জবা গাছে খাবার দিলে হবে না, জবা গাছ খেতে খুব ভালোবাসে, সেই জন্য ঘন ঘন মাটিতে খাবার দিয়ে যেতেই হবে।
মানে অন্তত দুবার এই খাবার ও মাঝে মধ্যে ঘরোয়া লিকুইড খাবার দিয়ে যেতেই হবে। 6 নম্বর টিপস হলো, জবা গাছে শুধু খাবার দিলেই হবে না, জবা গাছের মাটিতে যেমন খাবার দেবেন, সাথে সাথে গাছগুলি, যে কটি গাছই আপনার থাকুক না কেন, গাছগুলি ফুল সানলাইটে রাখতে হবে। জবা গাছ প্রখর রোদে না রাখলে যতই খাবার দিন বা যতই পরিচর্যা করুন না কেন, রোদ ছাড়া সেইভাবে ভালো গ্রোথ হবে না। জবা গাছ যদি হেলদি না হয়, তবে সেই গাছ থেকে কখনোই ভালো ফুল আশা করা যাবে না। তাই জবা গাছকে ফুল সানলাইটে রাখতেই হবে। সপ্তম টিপস, জবা গাছের পোকা দমন। জবা গাছে প্রচণ্ড মিলিবাগ হয়, আর এই মিলিবাগের ডিম খেতে পিঁপড়েরও খুব আনাগোনা বেড়ে যায়। এই পোকা একবার হলে সহজে যেতে চায় না, তাই খেয়াল করে কম থাকতে থাকতেই সেগুলি নির্মূল করতে হবে। তা না হলে গাছের কুঁড়ি ও পাতার রস শোষণ করবে, ফলে কুঁড়ি ঝরে যাবে এবং পাতা কুঁকড়ে যাবে, পাতা হলুদ হয়ে ঝরে যাবে। তাছাড়াও গাছের বৃদ্ধি থমকে যাবে, গাছে ফুল ফুটলেও সেই ফুলের সাইজ ছোট হয়ে যাবে। এই সমস্ত পোকা দূর করার জন্য আপনারা টাপগড় ব্যবহার করতে পারেন। এটা একটা রাসায়নিক পেস্টিসাইড। এটা 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে সন্ধ্যার সময় গাছে স্প্রে করে দেবেন। মাত্র একবার স্প্রে করার পরই খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, আপনার সেটা দেখতেই পাবেন। রাসায়নিক পেস্টিসাইড ব্যবহার না করতে চাইলে আপনারা ঘরোয়া উপায়ে ডিটারজেন্ট গোলা জল বা ইনো জলে গুলে বা রসুন ছেঁচে তার রস জলে মিশিয়ে ইত্যাদি নানা রকম ঘরোয়া উপায়ে পোকা দূর করা সম্ভব হয়। ঘরোয়া কীটনাশক বানাতে আমার নবপল্লব চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন। যেটাই দেবেন সন্ধ্যাবেলায় পোকামাকড়ের উপদ্রব বেশি হয়। যদি দেখেন প্রচুর পোকা হয়েছে তবে 2-3 দিন অন্তর স্প্রে করুন। আর যদি দেখেন কম পোকামাকড় তাহলে সপ্তাহে একদিন স্প্রে করলেই চলবে। কীটনাশক স্প্রে করার পরদিন কিন্তু পুরো গাছটা প্লেন জল দিয়ে ধুয়ে দেবেন, তা না হলে মৃত পোকা বা ডিমগুলি খেতে পিঁপড়ে চলে আসবে। এইভাবে ফলো করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আর নতুন বন্ধুরা যারা আজ প্রথম, তারা আমার নবপল্লব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।